Hi friend, good morning. আজকে একটা সকাল সকাল ভিডিও নিয়ে আসছি। আর যে আমার muurga গুলান আছে প্যারট বিকের টপ কোয়ালিটি, এগুলানকে কি খাবার দেওয়া হয় এটা পুরাটাই তোমাদেরকে দেখাবো। আর যদি এরকম মুরগিকে এরকম খাবার দেওয়া হয় তো আশা করি সব একটু ভালো থাকবে, আর বডি ওয়েট ভালো থাকে, কালারিংও আর মোটামুটি সব কিছুই ভালো থাকে। তো পুরো ভিডিওটা দেখুন যে কেমনভাবে আমি খাইতে দিই, কি করে রাখি, মেনটেন করি। এই দেখো খাবারটা আছে, এদিকে আলাদা আলাদাভাবে খাওয়াই তো। এই দেখো খাবার দিয়ে দিয়েছি, নিজের নিজের আরামে খাইতে থাকবে কি এরা। সবাইকে নিজের নিজের খাবার দিলে ভালো হয়। আর যে মেলটা আছে, এই মেলটা আমার হাতে ছাড়া খাবেন না, তো তোমরা পুরো ভিডিওটা দেখুন যে কেমন করে আমি খাওয়াই মেলটাকে। মেলটাকে হাতে ছাড়া আমি খাওয়াইনি, হাতে খুব সুন্দর খায় আর তাড়াতাড়ি তোমার পেটটাও ভরে যায় একদম। আর যারা আমার চ্যানেলটা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার ভিডিওর আপডেট প্রথমেই পৌঁছে যায়। তো কোয়ালিটিগুলো দেখে বলবেন যে কেমন আছে, কেমন কোয়ালিটির মেনটেন করে S K farm Purulia, S K M farm Purulia. দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি আর হেভি সাইজের ডবল বডির মেল বটে। হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন একটা প্যান্ডম কালার, খুব সুন্দর কোয়ালিটি, দুর্দান্ত মোটা পায়ের heavy size double body male বটে। তো এইটার সাথে দুটো ফিমেল ছাড়া আছে, আর ফিমেলগুলার কোয়ালিটি তো তোমরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, কাঠি নেজের, কয়েন হেডের। আর একটা সাদা ভুতিয়া ফিমেল ছাড়া আছে, তিন পর্দার নেজের, ইয়ারও খুব সুন্দর। এই কোয়ালিটিরও যদি কারো বাচ্চা দরকার আছে অবশ্যই এস কে এম ফার্ম পুরুলিয়ায় পেয়ে যাবেন। আর আমার বাড়ি বরাবাজার। আর যারা চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিওর আপডেট প্রথমেই পৌঁছে যায় আপনাদের কাছে। Bye bye, take care, next video দেখা হবে।